আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তার ধারাবাহিকতায় ভিউয়ার্স, এই যে দেখেন আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি। এটা দক্ষিণ রাজাসন, দক্ষিণ রাজাসন প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি। এখানে 4 শতাংশ জায়গার উপরে চারতলা ফাউন্ডেশন, একতলা রানিং। আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। আর শেখ Alif আইটিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিউয়ার্স, সারা বাংলায় যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করে বিজ্ঞাপন দিলেই আপনার সম্পত্তি আপনি ঘরে বসে বিক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখেন বাড়িটার একটা অংশ দেখাচ্ছি। এই যে রোডে ঢোকার সিকিউরিটি গেট আছে ভিউয়ার্স। এই যে বাড়ির একটা এই যে ভিউয়ার্স বাড়ির মূল ফটক। ভিউয়ার্স, এখানে দেখেন কত প্রশস্ত সামনের সাইডটা। ভিউয়ার্স, আমি ভিতরে দেখানোর চেষ্টা করছি। লাইটটা একটু জ্বালায় দেন।
লাইটটা একটু জ্বালাই দে না।
এই যে ভিউয়ার্স, আমি ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স ডাইনিং স্পেসটা, কিচেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই যে বাত একটা প্রশস্ত বাত, এই যে ভিউয়ার্স রুম একটা, বারান্দা ভিউয়ার্স, রুমের সঙ্গে বারান্দা।
ভিউয়ার্স, আর একটা রুম, কত প্রশস্ত রুম, রুমের সঙ্গে বারান্দা আছে। এই যে ভিউয়ার্স, আর একটা রুম, প্রশস্ত রুম সব ভিউয়ার্স, একদম প্রশস্ত রুম, অনেক বড় বড় রুম ভিউয়ার্স, অনেক বড় বড় রুম। সব মিলে ভিউয়ার্স বাড়িটা দেখলেই পছন্দ হয়ে যাবে। আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিউয়ার্স, এই যে একটা অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেট পুরো টাইলস করা, প্রশস্ত।
সাথে
ড্রয়িং রুম ভিউয়ার্স, এই যে রুম আর একটা ড্রয়িং রুম।
ওইটা করে নেই না, গ্লাস লাগাই দিয়েছেন না? নিচে সেটআপটা উঠায়।
দরজাগুলো ভিউয়ার্স শালের একদম মজবুত দরজা। ভিউয়ার্স, আমি ছাদে যাওয়ার চেষ্টা করছি, ছাদ দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, ভিডিওটা টেনে দেখবেন না। ভিউয়ার্স,
রড তো দিচ্ছেন ভালো, একবারে 24 মিলি রড দেওয়া যায়।
ভিউয়ার্স, সাভার পৌরসভার থেকে প্ল্যান পাস করা, একদম সব কিছু পেপার ঝকঝকে। ভিউয়ার্স, যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। প্রশস্ত রোডের সাথে ভিউয়ার্স, প্রশস্ত রোডের সাথে।
তো ভালোই হয়েছে।
উপর দিকে যখন যাবে তখন তো এটা ভাঙে, এটা তো আমরা বাড়তি ইয়ে করছি।
আচ্ছা, হ্যাঁ,
হুম।
হ্যাঁ, এটা তো বাড়তি,
হ্যাঁ।
রুমের মতন করছে আর কি।
এটা বাড়তি একটা রুমের অংশ, সিঁড়ির অংশটা এই যে ভিউয়ার্স, সিঁড়ির অংশটা এই যে এটা বাড়তি একটা অংশ করছে, এখানে ছোট্ট একটা রুম
হ্যাঁ, হ্যাঁ। হুম।
আসেন।
সিস্টেম করছে ভিউয়ার্স। সব মিলে ভিউয়ার্স দেখলেই পছন্দ হয়ে যাবে, রেটও রিজনেবলের ভিতর আছে। তা ভিউয়ার্স দ্রুত।